বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে মীরসরাই পৌরসভা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের উদ্যোগে মীরসরাইয়ে আলোচনা সভা ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ত্রিশে মে বিকেলে মীরসরাই লতিফিয়া কামিল মাদ্রাসার হলরুমে মীরসরাই পৌরসভা বিএনপির আহ্বায়ক জামশেদ কমিশনার এর সভাপতিত্বে এবং সদস্য সচিব কামরুল হাসান লিটন এর সঞ্চালনায় উক্ত মিলাদ মাহফিল ও আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন মীরসরাই উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল আওয়াল চৌধুরী।
জিয়াউর রহমানের চুয়াল্লিশতম।
জিয়া যেমন একজন সেনাবাহিনী দক্ষ সেনাপতি ছিলেন, তেমন একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন, তেমন সফল রাষ্ট্র।
ক্ষমতা থেকে বিদায় নিয়ে গেল। অন্তর্বর্তীকালীন সরকার ইউনূসকে দিয়ে সরকার গঠন করে
বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন সাত নং কাটাছড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান অলিউল কবির ইকবাল, উপজেলা বিএনপির সদস্য সচিব আজিজুর রহমান চৌধুরী, বারৈয়ারহাট পৌরসভা বিএনপির আহ্বায়ক মাইন উদ্দিন লিটন, সদস্য সচিব জসিম কমিশনার, মীরসরাই পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়কদের মধ্যে উপস্থিত ছিলেন খায়রুল্লাহ, ইকবাল হোসেন, শেখ মোহাম্মদ জসিম উদ্দিন, মীরসরাই পৌরসভা তিন নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি শাহ আলম, পৌরসভা বিএনপির সদস্য শেখ আহমদ, রাজীব কুমার সিংহ সহ প্রমুখ। এই সময় বক্তারা বলেন, জিয়াউর রহমান ছিলেন একজন অসামান্য দেশপ্রেমিক নেতা, যিনি জাতির স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। আজ তার আদর্শ ও চেতনা নতুন প্রজন্মের জন্য অনুকরণীয়। শহীদ জিয়ার রাজনৈতিক দর্শন ও কর্মময় জীবনের নানা দিক তুলে ধরেন এবং তার আত্মত্যাগকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করেন।
জাতীয়তাবাদী দলের সাথে সংসদে নিয়ে আবার বাংলাদেশের পতাকা ওদের কাঁধে উঠবে, এটা হতে পারে না।
আলোচনা সভা শেষে মরহুম রাষ্ট্রপতির রুহের মাগফিরাত কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় নেতৃবৃন্দ সহ উপস্থিত দলীয় নেতাকর্মীরা তার আত্মার মাগফিরাত কামনা করেন এবং দেশের শান্তি ও কল্যাণ কামনা করে মোনাজাত করেন।